Hello hello hello, good afternoon, sorry good evening, welcome back to my channel. আর আজকে আমি দেখো পাহাড় নিয়ে পড়েছি, দেখো এই পাহাড়ে আমি ঢাকা পড়বো। দেখো শুধু পাহাড় সমান জামা কাপড় দেখবে, দেখো দেখো এত জামা কাপড় কদিনই কেচেছি, গোছানো হয়নি, শুধু রেখে দিয়েছি আলমারিতে, মানে গুজে গুজে রেখে দিয়েছি, আলমারিতে জায়গা আর হচ্ছে না, জানো তো পড়ে যাচ্ছে সব। আজকে সব গোছাবো, ঠিক আছে? একটা একটা করে আলমারিটা বন্ধ করি। এরকমই হয় আমার, যখন হয় না পুরো টানা এত জামা কাপড় পরে। শুধু দেখো দেখো দেখেছো, পাহাড় সমান জামা কাপড়ে ঢাকা পড়ে যাবো, মানে ঢাকা মানে পাহাড় দেখতে যেতে হবে না দূরে, বুঝেছো? মানে যে পাহাড়ে যাব, পাহাড়ে যেতে হবে না। আমার এই যে এই পাহাড় দেখো, এই পাহাড়ে আমি এরকম শুয়ে থাকবো, বুঝেছো? কোথায় গোছাবো কোথায় গোছাবো না, কেন এত জামা কাপড় হয়? এই দেখো এই সোয়েটারটা নতুন, কেমন লাগছে বলো তো? নতুন নেওয়া হয়েছে সোয়েটারটা, ভালো লাগছে? একটু স্টাইলিশ, অন্য ধরনের, একটু জাস্ট এখান এত পর্যন্ত বোতাম আছে, তারপর একটা ওপেন, ঠিক আছে? মানে এগুলো টপস জিন্স যারা পরে তাদের বেশ সুন্দর লাগবে, ঠিক আছে? জামা কাপড় গোছাতে বসি, গোছাতে গোছাতে কিছু কথা বলবো, দাঁড়াও। এই কথাগুলো বলবো যে দেখো, আমি বলছি না যে আমি একদম সৎ এ, তবে আমি চেষ্টা করি যতটা পারি সৎ থাকি, জানি তো, সৎ থাকার চেষ্টা করি। দেখো এখানে যেখানে এসছি, এই প্ল্যাটফর্মে যেখানে কাজ করছি, সবাই সবার পাশে থাকাটা আমার মনে হয় উচিত, তাই না বলো? কেউ কারোর সাহায্য ছাড়া আমরা কি এগোতে পারবো আগে, হ্যাঁ কি না সেটা বলো। আমরা যদি একে অপরকে না সাহায্য করি তাহলে কেউ এগোতে পারবো পারবো না। তুমি আমাকে সাপোর্ট করবে, আমি তোমাকে সাপোর্ট করবো, তারপরে তো এগোবো, তাই না বলো? তাছাড়া কি নিজে নিজে আমি এগোতে পারবো? যতই ভালো ভিডিও কোয়ালিটি হোক, যতই ভালো ভিডিও হোক, যদি আমার মানে সাবস্ক্রাইবারই যদি না থাকে তাহলে আমার সেটা তো আমার মানে বেকার, তাই না বলো? জাস্ট এমনি ভিডিও পর ভিডিও আপলোড হয়ে যাবে, কিন্তু কিছুই হবে না, আলটিমেট রেজাল্ট জিরো হবে, তাই না?
সেই জন্যই একটা কথা সেই উদ্দেশ্যে বলা যে প্রথম থেকে আমি সবাইকে বলছি না, সবাইকে দোষ দিচ্ছি না, তবে আমি বুঝতে পারি যে মানে কে করছে কি করছে। ধরো আজকে ধরো সাবস্ক্রাইব করলো, পরের দিনই দেখছি সেটা আবার আনসাবস্ক্রাইব হচ্ছে, তখন বোঝা যায় যে কে সাবস্ক্রাইব করছে কে আনসাবস্ক্রাইব করছে না। যাই হোক, একটু ব্রেন এ করলেই বোঝা যায়। তা আমি সেটা কারোকে বলছি না, সেটা যে যার পার্সোনাল ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমার হচ্ছে কথাটা সেখানে যে তোমাদের যদি এরকমই মনে হয় যে আমি সাবস্ক্রাইব করব, তারপরে মুহূর্তের মধ্যে জাস্ট সাবস্ক্রাইব করে আমি তাকে দেখাবো যে আমি তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছি, শুধু একটা সাবস্ক্রাইবার পাওয়ার জন্যে, যে তুমি গিভ অ্যান্ড টেক পলিসি, তোমাকে আমি করছি, তুমি আমাকে একটা সাবস্ক্রাইব করো, ঠিক আছে। এটা মানুষের কমন সেন্স, এটা বলতে হয় না। যারা যারা নতুন ধরো উঠেছে, যারা যারা নতুন মানে একদম নতুন, আমরা যেরকম নতুন, তারা আমরা আমরা কি করি যে কেউ আমাকে সাপোর্ট করলো আমি সঙ্গে সঙ্গে গিয়ে চেষ্টা করি যতটা সম্ভব যতটা পারি তাকে সাপোর্ট করি, চেষ্টাই করি, মানে আমি নিজে জানি আমি করি, ঠিক আছে। কিন্তু আমি অনেক ক্ষেত্রে দেখেছি যে ধরো সাবস্ক্রাইব করলো, যে সেও বললো যে পাশে থাকলাম, পাশে থেকো, ঠিক আছে, সব ঠিক আছে। আমি সত্যি যত মানে সঙ্গে সঙ্গে যদি দেখতে পাই সঙ্গে সঙ্গেই যাই, নাহলে যদি পরে দেখতে পাই মানে নোটিফিকেশানটা পরে যাই, কিন্তু যাওয়ার পরে আমি কিন্তু সঙ্গে সঙ্গে তাকে আমি রেসপন্স করে আসি, ঠিক আছে। এটা তো কৃতজ্ঞতা বোধ, তাই না? তুমিও যে উদ্দেশ্যে আছো আমিও সেই উদ্দেশ্যে আছি, তাহলে সবার উদ্দেশ্য যেকালে এক, তাহলে এইটা এইটুকু আমি করতেই পারি। কিন্তু আমি দেখেছি অনেক ক্ষেত্রে আমি তখন তার পাশে থাকলাম, আমি থাকলাম, পরে দেখি পরের দিনই দেখি মানে আমি দেখলাম যে কমে গেল আমার, তখনই বুঝতে পারি না, ঠিক আছে। সেই জন্যে বলি দেখো যদি মন থেকে ইচ্ছা হয় তাহলে করবে, তাই না বলো? যদি মন থেকে না ইচ্ছা হয় কেউ কাউকে জোর করতে পারবো না, না জোর করে করিয়ে তো কিছু লাভ নেই বলো। আমি জোর করে করে কী করবো, তাই না? যদি ভালো লাগে তাহলেই করবে, না ভালো লাগলে তো করবে না। কাউকে কোনো মানুষকেই জোর করা যায় না। আমাকে কি কেউ জোর করেই কোনো কাজ করতে পারবে? তবে আমার মধ্যে এটুকু মানে এটুকু বোধকৃত এইটুকু আছে, আমি জানি আমি সত্যিই খুব মানে যে আমাকে ধরো সাবস্ক্রাইব করলে করলো, আমি ধরো দেখলাম, সত্যি আমি তার প্রতি গ্রেটফুল থাকি, থাকার চেষ্টা করি। আমি ওর সঙ্গে সঙ্গে বলছি না, সঙ্গে সঙ্গে তাকে সাবস্ক্রাইব করে আসি, করব। আমি যদিও সে আমাকে পরক্ষণে যদি আনসাবস্ক্রাইব করে দেয়, তাও আমি কিন্তু তাকে আনসাবস্ক্রাইব করবো না। আমি যতগুলো সাবস্ক্রাইব করেছি যাকে যাকে মানে নতুন এই আসার এই প্ল্যাটফর্মে আসার পরের থেকে, ভিডিও করার পর থেকে, আমি কিন্তু কাউকে কোনোদিন বলতে পারবে না যে আনসাবস্ক্রাইব করেছি গিয়ে সঙ্গে সঙ্গে করিনি। কেন করবো, কী আছে? একটা সাবস্ক্রাইব করেছি, সে আমাকে করেছে হয়েছে, হ্যাঁ তার যদি আমাকে ভালো না লাগে লাগে সেটা অন্য ব্যাপার, কিন্তু তাহলে আমি যে সে করেছে বলে আনসাবস্ক্রাইব করে দিয়েছে বলে সঙ্গে সঙ্গে আমি গিয়ে তাকে আনসাবস্ক্রাইব করবো, এরকম ঠিক মানসিকতা এখনও হয়ে ওঠেনি আর উঠবে না। আমি চাইও না এরকম মানসিকতা হোক।
কেননা এটুকুই তো বলো, এই মানে কে কটা দিন বলো, এই তো জীবন বলো, অল্প মানে জীবনের তো কোনো স্থায়িত্ব নেই আমাদের, তাই না বলো? যে কদিন আছে সে কদিন একটু সৎ হয়ে থাকা ভালো। তাতে শোনো, তোমার কাছে হয়তো তুমি হয়তো বুঝতে পারছো না, তোমার কাছে কিছু না, আমার কোনো ভ্যালু নেই, মূল্য নেই, কিন্তু সৎ তো আমি তার কাছে থাকবো না, তাই না বলো দেখি? আমি যদি সৎ থাকি সে তো আমাকে দেখতে হবে যে না সৎ। আমি সেই ভেবে সব কিছু করি, জানো তো। সবাইকে সবার ভালো লাগতে হবে এমন কোনো মানে নেই, তাই না? আছে অবশ্যই প্রত্যেকেরই ব্যক্তিগত পছন্দ অপছন্দ আছে, সেরকম আমারও আছে, কিন্তু আমি চেষ্টা করি <coughs> ব্যক্তিগত পছন্দের ঊর্ধ্বে গিয়েও যে মানুষটা আমাকে সাহায্য করবে, যে মানুষটা আমাকে সাপোর্ট করবে, আমি তাকে সাপোর্ট করবো, অবশ্যই করব। আমি যদি তাকে জানতে পারি, এ করতে পারি, তার যদি কোনো মেসেজ দেখিয়ে দেখি, অবশ্যই গিয়ে আমি তাকে সাপোর্ট করবো। কেন করব না? আমার কাছে বক্তব্য, আমার একটা সাবস্ক্রাইবে যদি তার একটা সাবস্ক্রাইবার বাড়ে, অবশ্যই করব। যেরকম সে যদি সাবস্ক্রাইব করে তো আমার একটা সাবস্ক্রাইবার বাড়বে, তাই না বলো দেখি? সেও দেখো এখানে সেও যা গেনার হবে আমিও তাই গেনার হবো, তাই না বলো? সেও কষ্ট করে ভিডিও করছে, আমিও কষ্ট করে ভিডিও করছি, তাই না? সেই জন্যে আর কি কী আর বলবো বলো? এরকম অনেক হয়েছে, মাঝে মাঝে না মানে মনটা খুব ভেঙে যায়, বিশ্বাস করো। এই তো সামান্য কটা সাবস্ক্রাইবার বলো, কত ধীরে ধীরে হচ্ছে। মানে আমরা তো খুব মানে কী বলতো, সারাদিন তো এইগুলোর প্রতি সময় দিতে পারছি না যে সারাক্ষণ এই নিয়ে ব্যস্ত, তা তো করতে পারছি না, না সংসারে কাজকর্ম করে এই অবসর সময় একটুকু করতে হয়, তাই জন্যে তার মধ্যে থেকে যেটুকু হয়, কিন্তু সেটুকু যদি আবার চলে যায়, তার থেকে থাকা, তার থেকে ভাই যাকে যে করছো তাকে রিকোয়েস্ট করছি, প্লিজ এরকমভাবে আশা দেবে না, দি আবার মুহূর্তের মধ্যে চলে যাবে না, প্লিজ, এটা আমার রিকোয়েস্ট। এটা খুব খারাপ লাগে অন্তত যারা এই যে খুব ছোটো ছোটো ক্রিয়েটার, ছোটো ছোটো যাদের কম সংখ্যক মানে খুব কম সংখ্যক সাবস্ক্রাইবার, তাদের মনে খুব এফেক্ট হয়। ভালো করে দেখো, তার একটা মানে তারা একটা আশা নিয়ে থাকে যে না আমার চ্যানেলটা আস্তে আস্তে গ্রো করছে করছে, কিন্তু হট করে যদি তোমরা যদি তাকে মানে ডিপ্রাইভ করে দাও, তখন তাদের খুব কষ্ট হয়, তাই না? ঠিক আছে চলো, অনেক বক বক করলাম, মানে যেটুকু মনে আমার ছিল সেটুকু তোমাদেরকে বললাম। আমি অনেক দিনই এটা লক্ষ্য করেছি ব্যাপারটা, তাই জন্য আমি আজকে তোমাদের সাথে আমি তোমাদেরকে বললাম যে তোমাদের কি বক্তব্য, মানে তোমাদের কি মত, যে আমি যা বলছি ঠিক বলছি না ভুল বলছি, বলো দেখি। যাই হোক, ঠিক আছে চলো, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। পারলে আমার চ্যানেলটাকে আর কি বলবো বলো, সাবস্ক্রাইব করো। ঠিক আছে চলো, টাটা।